সিঁড়ি ধরে উঠতে উঠতে হাঁপ ধরে যাচ্ছিল সুধাকরের। থার্ড ফ্লোরে ফ্ল্যাট, এই বিল্ডিংয়ের টপ ফ্লোর। কর্তাগিন্নি দুজনেরই স্বপ্ন ছিল ফ্ল্যাট থাকবে টপ ফ্লোরে, সাধ্য সীমিত, তাই হাইরাইজ বিল্ডিংয়ের টপ ফ্লোরে ফ্ল্যাট কেনার স্বপ্নটা অধরাই রয়ে গেছে। সঙ্গীতা অ্যাপার্টমেন্টের থার্ড ফ্লোরের ফ্ল্যাটটাই আপাতত তাদের দুধের স্বাদ ঘোলে মেটাচ্ছে। রিটায়ারমেন্টের কয়েক বছর আগেই যখন ফ্ল্যাট বুক করেছিলেন, প্রমোটারকে শর্ত দিয়েছিলেন টপ ফ্লোরেই ফ্ল্যাট চাই। সঙ্গীতা অ্যাপার্টমেন্টের সব কিছুই ভালো, সুযোগ সুবিধাও আছে, কিন্তু লিফটের ব্যবস্থা নেই। তিনটে ফ্লোরের প্রতিটাতেই দুটো করে ফ্ল্যাট, গ্রাউন্ড ফ্লোরে গ্যারেজ আর কেয়ারটেকারের থাকার ঘর। থার্ড ফ্লোরে সুধাকরের ফ্ল্যাটের মুখোমুখি ফ্ল্যাটটায় তিনটি ছেলে থাকেন ভাড়ায়। ফ্ল্যাট মালিক ভাড়াটে বসিয়েছে। মাঝে মাঝে এসে উদয় হয় ফ্ল্যাটের হালচাল দেখতে। সুধাকরকেও বলে যায়, আপনারা তো পাশেই থাকেন মেসোমশাই, একটু খেয়াল রাখবেন। বুঝতেই পারছেন তিনজনেই আনম্যারিড ইয়ং ম্যান, আজকালকার ছেলেপুলেদের কিচ্ছু বিশ্বাস নেই। সুধাকর চুপ করে থাকেন। তিনি কি করে খেয়াল রাখবেন বুঝতে পারেন না। ছেলে সৈকত বিরক্ত হয়ে বলে, এতই যদি চিন্তা তাহলে ফ্ল্যাটে ভাড়াটে বসিয়েছে কেন? আমরা কি সারাক্ষণ নজরদারি করব নাকি? আর ওরা যদি এমন কিছু করেও বিপদে তো আমরাই পড়ব, পাশে তো আমরাই থাকি। আজব লোক, বিশ্বাস নেই যখন ওদের তাহলে বসিয়ে রেখেছে কেন? ধুর, কি করবে ওরা? বাইরে থেকে এখানে এসেছে কাজের জন্য, একসাথে থাকার জন্য ফ্ল্যাটটা ভাড়া নিয়েছে। সকালে বেরিয়ে যায়, রাতে ফেরে, কারো সাথে পাঁচে থাকে না। তিনজনেই ভদ্রবাড়ির ছেলে। হেসে ছেলেকে আশ্বস্ত করেন সুধাকর। সত্যি তিনটে ছেলেকেই ভারী ভালো লাগে সুধাকরের। সজীব, প্রাণবন্ত, ভদ্র আর মিশুকে। দেখা হলেই হাসি মুখে জিজ্ঞেস করবে, কি আঙ্কেল কেমন আছেন, সবাই ভালো তো? ফ্ল্যাটের অন্য বাসিন্দারা তো দেখা হলেও চেনে না, এমন ভাব নিয়ে পাশ কাটিয়ে চলে যায়। সবাই নিজের নিজের জগতেই ব্যস্ত, খুব দরকার ছাড়া কেউ কারোর সাথে কথা বলে না। বাজারের ব্যাগটা নিয়ে কোনো মতে দম নিতে নিতে উঠছিলেন সুধাকর। বয়স যত বাড়ছে শরীরটাও বিদ্রোহ করছে। আগে তো এত কষ্ট হতো না সিঁড়ি ধরে উঠতে। সেকেন্ড ফ্লোরের ল্যান্ডিংয়ে হাতের ব্যাগটা নামিয়ে রেখে একটু দম নেওয়ার জন্য দাঁড়ালেন। উপর থেকে তত্তর করে নেমে আসছিল উজ্জ্বল, উপরতলার ভাড়াটে। সুধাকরকে দেখে থমকালো। কি হয়েছে আঙ্কেল, কষ্ট হচ্ছে? দিন আমাকে দিন, আমি বাজারের ব্যাগটা পৌঁছে দিচ্ছি। ভারী বাজারের ব্যাগটা হাতে নিয়ে আবার উপরে উঠে গেল উজ্জ্বল। সুধাকরের কোনো বারণ কানেই তুলল না। ধীরে ধীরে সিঁড়ি ধরে উঠতে লাগলেন সুধাকর।
বাজারের ব্যাগ পৌঁছে দিয়ে নেমে আসছিল উজ্জ্বল। সুধাকর জিজ্ঞেস করলেন, তুমি বাড়ি যাওনি এই উইকেন্ডে? না আঙ্কেল, কিছু জরুরি কাজ আছে অফিসেই, সেগুলো কমপ্লিট করতে হবে এ সপ্তাহে, তাই যাওয়া হলো না। বাকি দুজন? জিজ্ঞেস করলেন সুধাকর। ওরা গেছে, কাল সকালে চলে আসবে। তরতর করে নেমে গেল উজ্জ্বল। সেদিকে তাকিয়ে রইলেন সুধাকর। আহা, বড্ড ভালো ছেলেটা। ঘরে ঢুকতেই দেখলেন গোমড়া মুখে বসে আছেন মৃন্ময়ী। বাজারের ব্যাগটা রান্নাঘরের দরজার সামনে ঠেস দিয়ে রাখা। সুধাকর অবাক হয়ে বললেন, কি হলো? বাজার কি কি এনেছি খুলে দেখলে না? রান্না করবে কখন? রান্না হচ্ছে, মিনতি করছে, গোমড়া মুখেই জবাব দিলেন মৃন্ময়ী। আজও মিনতির হাতে রান্না খেতে হবে, তুমি করবে না? কার জন্য করব, কে খাবে? কেন? সুধাকর আরও অবাক। তোমার ছেলে বেরিয়ে গেছে বউকে নিয়ে, কোথায় জানি যাবে। ছেলে ভুলেই গেল আজ ওর মায়ের জন্মদিন। প্রতি বছর এই দিনটা আমরা একসাথে কাটাই, কিচ্ছু মনে নেই ওর। বলতে বলতে কেঁদেই ফেললেন মৃন্ময়ী। আরে কাঁদছ কেন? ভুলে তো যেতেই পারে। সুধাকর বিব্রত হয়ে বললেন, হ্যাঁ ভুলবেই তো, বউকে পেয়ে মাকে আর মনে থাকবেই বা কী করে। ড্যাং ড্যাং করে ঘুরতে বেরিয়েছে দুজনে, মায়ের জন্মদিন মনে করে রাখতে বয়েই গেছে ওর। এভাবে বলছো কেন? ছেলে আর বউর ভাব ভালোবাসা দেখে তো তোমার খুশি হওয়ার কথা। ওরা যদি সারাক্ষণ ঝগড়া করতো ভালো লাগতো? তাই বলে মাকে ভুলে যাবে? ভুলে গেছে কে বলল? ভুলে গেছেই তো। আমার সামনে ড্যাং ড্যাং করে বউকে নিয়ে ঘুরতে বের হচ্ছে কেন? আমাকে বুঝি বলতে পারতো না মা তুমিও চলো? এবারে হেসে ফেললেন সুধাকর। কি বলছো ছেলে মানুষের মতো? তুমি আবার ওদের সঙ্গে কোথায় যাবে? কেন? আগে বাবুর সাথে বেরোতাম না আমি? আমার জন্মদিনের দিন তো নিয়ম করে বিকেলবেলা মুভি দেখাতে নিয়ে গেছে প্রতিবার। আগে আর এখন কি এক হলো? এখন ওর সাথে ওর বউ রয়েছে, ওদের মাঝখানে তুমিও যেতে? যেতাম না, অতটাও নির্বোধ নই আমি। শুধু একবার যদিও বলতো মা চলো আমাদের সাথে, তাতেই খুশি হয়ে যেতাম। তা তো ছেলের মুখ দিয়ে বেরোই না। ক্রমাগত ছেলে মানুষই করেই চলেছে মৃন্ময়ী। সুধাকর বুঝতে পারছিলেন একটা নিরাপত্তাহীনতা কাজ করছে ওর ভেতরে। ছেলেকে হারিয়ে ফেলার ভয়, ছেলের ভালোবাসা থেকে বঞ্চিত হওয়ার ভয় ওকে গ্রাস করে ফেলছে। তাই হয়তো এমন অবুঝপনা আর ছেলে মানুষের মতো আচরণ। আসলে সুধাকর কখনোই মিনুকে তেমন সঙ্গ দেননি। বউকে নিয়ে এখানে ওখানে অত ঘোরাঘুরির কি আছে বুঝতেই পারতেন না। সৈকত বড় হয়ে উঠতে উঠতে মায়ের সঙ্গী হয়ে উঠেছিল। ছেলেকে নিয়েই নিজের শখগুলো পূরণ করত মিনু। আজ হঠাৎ করে ছেলে নিজের বউকে নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। মায়ের জন্মদিন বেমালুম ভুলে গিয়ে বউকে নিয়ে বেরিয়ে গেছে। এতে মিনুর অভিমান হয়েছে, খুব কষ্ট হয়েছে স্বাভাবিকভাবেই।
এসব পোশাকি জন্মদিন টন্মদিনের ধার ধারেন না কখনোই সুধাকর। মিনুর জেদে সৈকতের জন্মদিন পালন করতে শুরু করেছিলেন। ছেলে বড় হতে মায়ের জন্মদিনটাও পালন করতে শুরু করলো নিজের মতো করে। তবে বাবাকে বাগে আনতে পারেনি কিছুতেই। অনেক চেষ্টা করেছিল বাবারও জন্মদিন পালন করবে বলে, কিন্তু সুধাকর ছেলেকে প্রশ্রয় দেননি একেবারেই। তাই জন্মদিন তিনি করতে না দিলেও মিনু আর সৈকতের জন্মদিন পালন বেশ নিয়ম হয়ে দাঁড়িয়েছে এ বাড়িতে অনেক বছর ধরে। মিনু তো মহানন্দে ছেলের সঙ্গে তাল মিলিয়ে ধেই ধেই করে নাচত নিজের জন্মদিনের দিন। বিকেলে মা ছেলেতে মিলে ঘুরতে বেরোতো, কখনো মুভি দেখত, কখনো রেস্টুরেন্টে খেয়ে বাড়ি ফিরত। অনেক টানাটানি করলেও সুধাকর তাদের সঙ্গে যেতেন না কিছুতেই। ওসব ভিড়ভাড় হট্টগোল ভালো লাগে না। এ বছরেই ছেলে সৈকতের বিয়ে হয়েছে। পূরবী একটা চমৎকার মেয়ে, সৈকতে নিজের পছন্দ করা। সুধাকর ও মৃন্ময়ী খুশি এমন বৌমা পেয়ে। তাহলে ছেলে আর বউয়ের ভালোবাসা দেখে মিনু কষ্ট পায় কেন? সুধাকর তো ছেলের কিছু দোষ দেখতে পাচ্ছেন না। প্রতি বছর মায়ের জন্মদিন করে, একটা বছর তো ভুল হয়ে যেতেই পারে। নতুন বিয়ে হয়েছে, বউয়ের দিকে একটু বেশি নজর তো থাকতেই পারে। মিনু, ছেলে বড় হয়েছে, নতুন মানুষ এসেছে ওর জীবনে, একটু সময় দাও ওকে, দেখবে সব আগের মতোই আছে। উড়তে শিখলেই কি পাখি নিজের বাসা ভুলে যায়? চুপ করে রইলেন মৃন্ময়ী। মুখটা এখনও কালো হয়ে আছে। মায়া লাগছিল সুধাকরের। গলা খাকারি দিয়ে বললেন, বাবু ভুলে গেছে তো কি হয়েছে, আমি তো ভুলিনি। আমি তোমার জন্মদিন পালন করব, বলো কি করতে চাও? সুধাকরের দিকে ঠান্ডার চোখে তাকালেন মৃন্ময়ী। ভূতের মুখে রাম নাম, এসব নাকি তোমার কাছে ন্যাকামি। আজ হঠাৎ উল্টো সুরে গান গাইছো যে? আহা, আগে করিনি বলে কি এখনো করব না? মানুষ তো বদলায়, তাই না? বুড়ো বয়সে আর ঢং না করলেও চলবে। বুড়ো কে বুড়ো? কারা বুড়ো? তুমি সবে 55, আমি 61। কে আমাদের বুড়ো বলে শুনি একটু? কার ঘাড়ে কটা মাথা সেটা দেখতে চাই। হুঙ্কার দিলেন সুধাকর। স্বামীর কাণ্ড দেখে হেসে ফেললেন মৃন্ময়ী। স্ত্রীকে হাসতে দেখে সুধাকরও খুশি। যাক, মেঘ কেটে যাচ্ছে একটু একটু করে। দুপুরে খাওয়া দাওয়ার পর সুধাকর বললেন, মুভি দেখতে যাবে? বাপরে, সূর্য আজ কোন দিকে উঠেছে? বিয়ের পরে একবার পুরী নিয়ে যাওয়া ছাড়া আমাকে নিয়ে আর কখনো বেরিয়েছ? এত কথা বলছো কেন? যাবে কিনা তাই বলো। যাব, দেখি নিয়ে যাও কিনা, বললেন মৃন্ময়ী।
সুধাকর একটু চিন্তায় পড়লেন। যাবেন তো বলে দিয়েছেন, কিন্তু কি করে যাবেন? কখনোই তো এসব করেননি, চেনেন না জানেন না কিছুই। ছেলেও বাড়ি নেই, ফোন করে ওকে ডিস্টার্ব করতেও ইচ্ছে হচ্ছে না। কার কাছ থেকে বুদ্ধি নেওয়া যায়? হঠাৎ করেই উজ্জ্বলের কথা মনে হলো, ও নিশ্চয়ই সাহায্য করতে পারবে। উজ্জ্বলের ঘরে গেলেন সুধাকর। বেল বাজাতেই দরজা খুলে দিল ও। তাকে দেখেই হাসি মুখে বলল, আঙ্কেল যে হঠাৎ কি ব্যাপার? সুধাকর সব খুলে বললেন। মৃন্ময়ীর প্রতি মায়ায় শুরু করেছিলেন ব্যাপারটা, এখন পুরোটাই বেশ রোমাঞ্চকর মনে হচ্ছে। কেন যে এতদিন ঘরে বসে কাটিয়েছেন। উজ্জ্বল সব শুনে প্রথমে একচোট খুব হেসে নিল, তারপর গম্ভীর হয়ে বলল, আমি সব ব্যবস্থা করছি, চিন্তা করবেন না আঙ্কেল, আপনি শুধু আন্টিকে নিয়ে বেরিয়ে পড়ুন। সত্যি ছেলেটা সব ব্যবস্থা করে দিল। সুধাকরের সাথে সাথে থেকে সব কিছু করে দিল ও। ফেরার সময় কোথা থেকে ট্যাক্সি নিতে হবে সব জানিয়ে দিয়ে তবে ফিরল। ফেরার পথে ট্যাক্সিতে পাশাপাশি বসে থাকা মৃন্ময়ের হাতটা নিজের মুঠোয় নিয়ে সুধাকর বলল, আজকের দিনটা দারুণ কাটলো কিন্তু, কি বলো? এখন মাঝে মাঝেই সুযোগ পেলে এভাবে বেরিয়ে পড়ব। এতদিন যে কেন নিজেকে বঞ্চিত রেখেছি কে জানে। মৃন্ময়ী উত্তর দিলেন না, আলতো করে চাপ দিলেন সুধাকরের হাতে। বাড়ি ফিরতেই দেখা গেল সৈকত আর পূরবী ফিরে এসেছে তাদের আগেই। তারা ঢুকতেই ছুটে এলো। পূরবী বলল, মা, আজ তোমার জন্মদিন ছিল, উজবুকটা দেখো না ভুলেই গেছে। সৈকত দুহাতে নিজের কান ধরে বলে উঠল, ভুল হয়ে গেছে মা, ভুলেই গেছিলাম আজকের দিনটার কথা, হঠাৎ করে মনে পড়েছে, সঙ্গে সঙ্গে ছুটে এসেছি, দেখি তোমরা কেউ নেই। তখন উজ্জ্বল বলল, তোমরা মুভি দেখতে গেছো? বাবা মুভি দেখতে গেল? সেটা কিভাবে সম্ভব হলো মা? সৈকতের দু চোখে বিস্ময়। মৃন্ময়ী হাসছিলেন, সুধাকরও। সৈকত এবার নিজের কানে হাত দিয়ে বলল, পরের বার থেকে আর আমি ভুলব না মা এই দিন, কথা দিলাম তোমাকে। কিচ্ছু হয়নি তা তো, ভুলে গেছিলে ভাগ্যিস, নইলে তোর এই বাবাকে চেনা হতো না আমার। রহস্যময় হাসি মৃন্ময়ীর মুখে। রাতে বিছানায় শুয়ে সুধাকর বললেন, বলেছিলাম না তোমায় সব কিছু আগের মতোই আছে, তোমার ছেলে একটুও পাল্টায়নি। কিন্তু সব কিছু আগের মতোই নেই তো। মানে? সুধাকর অবাক। কেন, তুমি কি আগের মতোই আছো? হাসছিলেন মৃন্ময়ী। ব্যাপারটা বুঝতে পেরে সুধাকরও হেসে ফেললেন। তিনি বদলালেন, কিন্তু বড্ড দেরিতে। যাক, বেটার লেট দ্যান নেভার। শুনছিলেন আজকের গল্প দিন বদলের গল্প, কলমে মাধবী_ভট্টাচার্য। গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।